দাঙ্গাবাজদের দৌড়ে তিনজন। বাংলার চায়ের দোকানে এখন নতুন হাসির ঠাট্টা। শুভেন্দু সুকান্তর ধর্মবাজি। বাংলা বড় বিচিত্র জায়গা। এখানে একদিকে বর্ষায় ইলিশ ওঠে, অন্যদিকে ভোট এলেই দিল্লির থেকে বিদ্বেষের বর্ষা আসে। আর সেই বর্ষায় তিনজন পুরোধা বুড়ো ভাম, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার আর দিল্লির তেলমারা লাট সাহেব। তাদের কাছে ভোট মানে ধর্মের রং, দাঙ্গার হাওয়া আর পরস্পরকে ভাগ করে দেওয়ার পায়তারা। এদের তিনজনের দৌড় মানে সকালে মুসলিম তোষণ বলো, বিকালে হিন্দু বিপন্ন বলো, রাতে বলো বিজেপি না এলে বাংলা শেষ। আরে ভাই, চায়ের দোকানে এখন এদের কথা শুনলে রিক্সাওয়ালাও মুখে পাটিসাপটা নিয়ে বলে, এরা আর কয়টা দিন টিকবে? সুকান্তবাবুর সোনাগাছি প্রেম। সুকান্ত মজুমদার সম্প্রতি বাংলায় প্রশাসনকে সোনাগাছির সঙ্গে তুলনা করেছেন। মাথায় গোবর থাকলে যা হয় আর কি।
আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে পশ্চিমবঙ্গের আইন। আপনারা আইনটাকে না সোনাগাছি আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে পশ্চিমবঙ্গের আইন। আপনারা আইনটাকে না সোনাগাছি আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে।
বাংলার বাজারে মোড়ের দাদারা বলছে, দাদা তো বুঝি জায়গাটা বেশ ভালোই চেনেন, না হলে এমন তুলনা মুখে আসে কি করে? এটা কিন্তু শুধু বিদ্বেষ নয়, সরাসরি নারীদের অসম্মান। বাংলার হাটে বাজারে লোকে এখন বলছে, এই লোকেদের মাইক দেওয়াটাই জাতির লজ্জা, এরা সোনাগাছি প্রেমী। এরা আসলে বাঙালির মুখ ভরা গালিগাল গলাগলির অধিকার হারিয়ে দিয়েছে, কারণ এদের নিয়ে গালি দিলেও গালিটা ছোট হয়ে যায়। শুভেন্দুবাবুর ধর্মের দর্জির দোকান। শুভেন্দুবাবু ভোট এলে ধর্মের পুটলি নিয়ে বাজারে নামেন। একটা হেসেল, একটাই মশলা, দিনভর ওই হিন্দু মুসলিম বিপন্ন তোষণ।
হিন্দু বিপন্ন তোষণ, মুসলিম তোষণ, এইসব নিয়ে আলোচনা। বাঙালি কিন্তু বলে, ওরে ভাই, ভোটের বাজারে তো আর ধর্ম দিয়ে পেট ভরবে না, মাছ ভাত না দিলে খিদে মেটে না। একাকী বিজেপির সবাই শুভেন্দুর নাম শুনলেই মাঠে এখন দাদারা বলে, কান ঢেকে রাখ ভাই, আবার ধর্মের বালতি নিয়ে পড়বে। বলে হিন্দুরা, দিল্লির তেল আর বাংলার ঠ্যাং। দিল্লি থেকে বিদ্বেষের প্যাকেট আসে, তার মধ্যে থাকে মুসলিম তোষণ বল, দাঙ্গা কর বল, ধর্মের নাম নে। আর এই তিনজন দাঁড়িয়ে দাঁড়িয়ে তা নামায়। কিন্তু বাংলার হাটে মাঠে লোক জানে, ভাইরে, দিল্লির তেল আর বাংলার ঠ্যাং একসাথে মেশে না।
সাম্প্রদায়িক পুলিশ, সাম্প্রদায়িক সরকার, Muslim League two, Muslim League two, Muslim League two উপড়ে ফেলবে বাংলার হিন্দু জনতা।
এবার দেখা যাচ্ছে বিধানসভায় আপনারা কিছু বললে অধ্যক্ষ একটা কড়া অবস্থান নেওয়ার পক্ষে।
কড়া না, বেপরোয়া, অসাংবিধানিক, অধ্যস্ত। এই কাজ কেজরিওয়াল করেছিল। বিজেন্দ্র গুপ্তা একা বিজেপির এমএলএ ছিলেন, বাইরে ফেলেছিলেন। আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার। সাম্প্রদায়িক পুলিশ, সাম্প্রদায়িক সরকার, Muslim League two, Muslim League two, Muslim League two উপড়ে ফেলবে বাংলার হিন্দু জনতা।
এবার দেখা যাচ্ছে
শেষ কথা হলো, এ বাংলায় ভাগাভাগি নয়, মাথা তুলে শান্তিতে বাঁচার রেওয়াজ জানে বাংলা। বিজেপি মানে অশান্তি, বিজেপি মানে মিথ্যা ভয় দেখানো, বিজেপি মানে ধর্মের নামে দাঙ্গা লাগানোর খেলা। আর বাংলার হিন্দু মুসলিম দুজনেই জানে, এই তিন বুড়ো ল্যাম্পপোস্টের দৌড় ভোট বাক্স পর্যন্ত, তারপর এরা নিঃশব্দ হয়ে যায়। এ বাংলায় পুজোয় আলি আসে, ঈদে ভট্টাচার্য খেয়ে দেয়ে আসে। এখানে ধর্ম মানে মিলন মেলা, আর দিল্লির বিদ্বেষ মানে হাসির ঠাট্টা। চায়ের দোকানে এখন নতুন জোক, শুভেন্দু সুকান্তর ধর্মের জ্বালা আর সোনাগাছি কাণ্ড শুনে রিকশাওয়ালা হাবলু বলছে, ওরে ভাই, ভোটের পর বেকার হবে দেখিস। এদিকে সুকান্ত আবার শিখ ধর্মাবলম্বী এক পুলিশ অফিসারের মাথায় জুতো ছুঁড়ে মারল।